আমরা আজকে সবাই মিলে চলে এসেছি এক ভাসমান রেস্টুরেন্টে। হ্যাঁ গাইস, ব্যাপারটা কিন্তু ভারী ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
আর
জায়গাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, মনে হচ্ছিল এর সৌন্দর্য সারা বিলটাকে মুগ্ধতা ছড়িয়ে দিয়েছে। আর আমাকে দেখে মনে হচ্ছিল আমি একটা সুন্দর দৃশ্য উপভোগ করতে যাচ্ছি।
আর
আর এই রেস্টুরেন্টের মেইন সৌন্দর্যই কিন্তু এই স্পটটা। মনে হচ্ছিল সাগরে নেমে যাচ্ছি, কিন্তু না, এটা একটা খুবই সুন্দর একটা স্পট।
আর
এখানে বসে যদি আপনি কিছু খান তাহলে ভাবেন তো কিরকম লাগে ও সেটা কতটা ভালো লাগা কাজ করে। কেউ কোথাও যাবেন না, আশা করছি পুরো ভিডিওটি সঙ্গে থাকবেন আপনারা। আমরা আজকে এসেছি এক ভাসমান রেস্টুরেন্টে খাওয়ার জন্য ঘোরার জন্য।
ও
জায়গাটা ভীষণ সুন্দর, আমি দেখেই জায়গাটার প্রেমে পড়ে গিয়েছিলাম।
আসসালাম
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে।
আমার
জায়গায় যে কেউ এই জায়গাটা দেখলে সত্যি বলছি এই বিলটার প্রেমে পড়ে যাবে। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আমি ট্রাস্ট মি, আপনারা মনে হয় এর প্রেমে পড়ে যেতে পারেন।
আমাদের
কোনো প্ল্যান ছিল না এখানে আসার জন্য। হঠাৎ করে সিফাতের আব্বু বলল চলো তোমাকে নিয়ে একটু ঘুরে আসি। আমি ভাবছিলাম বাসার আশেপাশেই কোথাও যাবে, কিন্তু এখানে আসবে সেটা আমি নিজেও জানতাম না।
আমি আর
আমাকে দেখেই বুঝতে পারতেছেন আমি নিজেও ঠিকঠাক ভাবে রেডি হয়ে আসি নাই। যদিও জায়গাটা ভীষণ সুন্দর রেস্টুরেন্টটা, কিন্তু এদিক দিয়ে হেঁটে গেলে অনেক ভয় লাগে, কারণ এটা অনেক পুরনো হয়ে গেছে সেজন্য।
কথা
তাই আছে না, ভিতরে পিটপাট বাহিরে সদরঘাট, তবে এটা হচ্ছে ভিতরে কিন্তু ফিটপাট ছিল।
অর্থাৎ
রেস্টুরেন্টের যে পরিবেশটা সেটা অনেক বেশি সুন্দর ছিল সেটা বলছি। আমি যতই এগিয়ে যাচ্ছিলাম মনে হচ্ছিল একটা সাগরে ঝাঁপ দিতে যাচ্ছি আমি, আর দেখে কিন্তু সেটাই মনে হচ্ছিল।
আমি
আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। গাইস, এখন আমরা যে জায়গাটাতে যাব সেটা সবচেয়ে বেশি সুন্দর জায়গা। আর হ্যাঁ, এই রেস্টুরেন্টটা কিন্তু একেবারেই ভাসমান, এর নিচে কোনো খুঁটি নেই, শুধু ভাসমান ভাবে তৈরি করেছে।
যে
যাই হোক, নিচটা দেখছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর হ্যাঁ, এখানে শুধু আমি একাই না, আমার মতো আরো অনেক দর্শকই আছেন যারা এনজয় করতে এসেছেন এখানে।
নান
নান্দনিক এই রেস্টুরেন্টটা অবস্থিত কালিয়াকৈরে উপজেলা।
এন
এই জায়গাটার নাম হচ্ছে নিশিনঘাট। আপনারা যদি কেউ যেতে চান তাহলে বারুইপাড়া অথবা চান্দরা বা কালিয়াকৈরে যদি আপনাদের সিএনজি কে বলেন যে আমরা নিশিনঘাট যাব, তাহলে ওনারা আপনাদেরকে নিয়ে যেতে পারবে।
আমরা যেহেতু
তো বিকাল টাইমে আসছিলাম সেজন্য সূর্যের তাপটা একেবারে চোখে লাগতেছিল, যে কারণে ভিডিওটা সেরকম একটা ক্লিয়ার হয় নাই।
এদিকে
আমার বড় ছেলে সিফাত, সে হয়েছে গাড়ি চালানো শিখবে তার বাবার কাছ থেকে, তারই প্রস্তুতি নিতেছিল সে।
এখানে
মাশাআল্লাহ, আমার ছেলেটা কিন্তু অনেক ভালো চারিকেল চালায়, গাড়িটাও সে চালাইতে পারে কিন্তু লাগাল পায় না, এটাই হচ্ছে সমস্যা, কারণ সে এখন ছোট মানুষ।
এখন
হচ্ছে আমার ছেলের ফাইনাল লুকটা, এই যে দেখেন সে একা একা গাড়ি চালিয়ে আসতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তার
পরে ওখানে আমরা কিছু খেয়েছিলাম, এখানে এসেছি চটপটি খাওয়ার জন্য।
আর
বিশ্বাস করবেন না, এখানকার চটপটিটা এত এত বেশি মজা, যেটা খেলে আপনি একবার প্রেমে পড়ে যাবেন বারবার।
পার
কারণ আমি এখানে যতবারই আসি এখানকার চটপটি ফুচকা খুব বেশি খাই।
কারণ এখানকার চটপটি ফুচকাটা কেন জানি না এত বেশি স্বাদ লাগে সেটা বলে বোঝাতে পারবো না।
যাই হোক,
আমরা দুজন খুব মজা করে কাটছিলাম। আর আমাদের অপর পাশে হচ্ছিল আমাদের ক্যামেরাম্যান, সে খাইতেছিল।
আর
সে আর কেউ না, আমার কলিজার টুকরা আমার ছেলে। আচ্ছা, এতক্ষণ যে আপনাদের পান্নাপু বক বক করলো, কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটা সেটা জানাবেন না? অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট রেখে যাবেন।
এখানেও
সেম কাহিনী, আমরা যেই পাশে বসছিলাম সেই পাশে সূর্যের তাপ আসতেছিল, যে কারণে ক্যামেরায় এতটা ক্লিয়ার উঠে নাই।
এদিকে
এদিকে আমরা দুজন এখন বুড়ো হয়ে গেছি ঠিক আছে, কিন্তু এখনো আমাদের মধ্যে কোনো প্রেমের কমতি নাই। এই যে দেখ, এখনো অনেক বেশি ভালোবাসে আমাকে, আমিও তার ব্যতিক্রম না।
এখন
আর এটা কিন্তু মুড়ি মাখা, এই মুড়ি মাখা মাখাটাও এখানকার অনেক বেশি মজা লাগে, অনেক স্বাদ লাগে। আর এই নিশিনঘাটে কিন্তু একটা না দুটা না তিন তিনটা স্পট আছে ঘোরার জন্য, রেস্টুরেন্ট আছে। আপনি যদি এখানে আসেন তাহলে এখানে এসে নেমে তারপর আপনার মন যেই রেস্টুরেন্টে চাইবে সেই রেস্টুরেন্টে যেতে পারেন।
আছে।
আর আরেকজন ক্যামেরা ধরলেই শুধু হাসে, আর কিছু বলে না। যদি বলি একটু কথা বলো কথা বলো, সেগুলো বলে না, শুধু হাসে। আমরা এখানে নিয়েছিলাম তিনটা চটপটি, একটা মুড়ি, তিনটা মাটা। আমাদের টোটাল বিল আসছিল তিনশো টাকা। আমার মনে হয় না কোথাও ঘুরতে গিয়ে এত সস্তায় খাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।